নিজের ছেলের জন্মদিনে নিজের ছেলের নামে যদি পাঁচ বছর বয়স হয় ছেলেটার, পাঁচটা মোমবাতি জ্বালিয়ে নিজে বলেন ফু দিয়ে নিভিয়ে দে, কি বলেন হ্যাঁ কি না? তাহলে আপনি আপনার ছেলের মঙ্গল করলেন না অমঙ্গল করলেন? নিভে গেলে অমঙ্গল আর নিভিয়ে দিলে মঙ্গল। নিজে যখন দীপ জ্বাললেন নিভে গেলে অমঙ্গল, আর নিজে ফু দিয়ে নিভিয়ে দিলে সেটা মঙ্গল হয়ে যায়। তাহলে কি ছেলেটার ক্ষতি? মানে আমরা বোঝাতে চাইলাম কে, দেখ বাবা আমি তো মায়ের মতো মা হতে পারিনি, তোর পাঁচ বছর এই দীপশিখা যেমন ঊর্ধ্বশিখা মানে ঊর্ধ্ব দিকে উঠছে, তোর এই পাঁচ বছর উন্নতি হয়েছে, কি আর করবো বাবা, তুই ফু দিয়ে নিভিয়ে দে, আমি দাঁড়িয়ে আছি মা হয়ে দেখছি, তুই তোদের নিজের ভবিষ্যৎ নিজে অন্ধকার কর, আমি মা হয়ে দাঁড়িয়ে দেখবো নে কর। কি এটাই করি না? তাহলে ঠিক করি না ভুল করি? তাহলে মা হয়ে সন্তানের মঙ্গল করছি না অমঙ্গল করছি? তাহলে যে ছেলের আমি এতগুলো বছর, পাঁচ বছর থেকে আমরা জন্মদিন